So hard and got so far.
আমরা এখন নয় দশমিক এক অনুশীলনী তেইশ নম্বর প্রশ্নটা সমাধান করব, যেটা দেওয়া আছে cosec A minus cot A equal to four by three হলে আর যার মান নির্ণয় করবো সেটা হচ্ছে কোসেক এ প্লাস কটের মান নির্ণয় করো, এটা চাবো। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমরা লিখব হলো আমরা জানি আমরা জানি এই জিনিসটা যে cosec square A minus cot square A equal to one লেখা যায়। দেখুন সরাসরি কিন্তু এই প্রশ্নটা কিন্তু বইয়ের মধ্যে নাই, বইয়ের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে এইরকম cosec square A equal to লেখা যাবে one plus cot square A. দেখুন এই কট স্কোয়ারটাকে যদি আপনি ভেতরে ঢোকান cosec square A minus cot square A equal to কিন্তু ওয়ান লেখা যায়। এই সূত্রটাই কিন্তু আমি এখানে সরাসরি লিখে দিয়েছি, cosec square A minus cot square A equal to one লেখা যাবে। বা দেখুন এটি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসেছে, আমরা যদি ওই সূত্রটা বসাই cosec A plus cot A অর্থাৎ A plus B into A minus B into এই সূত্র আমি বসাইয়া নিলাম এখানে। তার মানে আমরা cosec A plus cot A cosec A minus cot A আমি এটা লিখে দিলাম, ইকুয়াল টু লিখলাম এখানে ওয়ান। এরপরে দেখুন কোসেক এ, তার মানে কোসেক এ প্লাস এখানে লিখতে পারি আমি হলো কট এ। দেখুন এটা একটা মান আছে four by three, four by three equal to one. অতএব আমি এখানে একবারে লিখে দিলাম হলো cosec A plus cot A equal to, দেখুন যে জিনে ভাগ থাকবে ওই পাশে হবে গুণ আর গুণ থাকলে ভাগ। এবার দেখুন থ্রিটা যাবে হলো উপরে এবং ফোরটা আসবে নিচে। কিভাবে? দেখুন কোসেক এ প্লাস কটের সাথে ফোরটা গুণ অবস্থায় আছে এই জন্য ভাগ, এবং থ্রিটা কিন্তু কোসেক এ প্লাস কটের সাথে গুণ মানে ভাগ অবস্থায় আছে এই জন্য উপরে গিয়ে হয়ে গেছে গুণ। এখানে ইন্টু ওয়ান লেখা যায় কিন্তু ওয়ানের সাথে গুণ করলে ওটাই হবে, এই জন্য লেখার কোনো প্রয়োজন নাই। অতএব আমরা লিখতে পারি cosec A plus cot A equal to three by four. এইটা হবে এই প্রশ্নটার অ্যান্সার।
So hard and got so far.